C এর পরে ই আছে, সি এর পরে কিন্তু ই আছে, এই জন্য এটা হয়েছে সেন্টার, ছয়ের মতো হয়েছে। Hello dear students, welcome to the English class. আমরা আজকে পড়ব সি এর বিভিন্ন উচ্চারণ। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো সি এটি খ্যাট হয়, আবার CITY city হয়ে যায়। একটা হচ্ছে খ্যাট খ, আর একটা হচ্ছে সিটি অর্থাৎ স। এটা কেন হচ্ছে জানবো এই ভিডিওতে। Let's begin. So C এর অনেকগুলো উচ্চারণ আছে, এখানে দেখো একটু খেয়াল করো। সি এর বিভিন্ন উচ্চারণের মধ্যে এখানে আছে খ সাউন্ড হয়, স সাউন্ড হয়, স মানে সাউন্ড হয়, তারপরে স সাউন্ড হয়, তারপরে হয় মানে একটা স এর মতো একটা সাউন্ড হয়। সো এখানে আমরা কয়েকটা ভাগ করে ফেলেছি তোমাদের বোঝানোর সুবিধার জন্য। এখানে প্রথমেই যেটা জিনিস আসে সেটা হচ্ছে যে সফট সি। সফট সি মানে সি এর মতো যে উচ্চারণটা হয় সেটাকে আমরা সফট সি বলতেছি। এর আগে কিন্তু আমরা সফট এবং হার্ড জি এর উচ্চারণ নিয়ে কথা বলেছি। আজকে কিন্তু এই যে সফট সি অর্থাৎ নরম সি নিয়ে আমরা কথা বলবো। তো এই নরম সি হচ্ছে যে যেটা সি এর মতোই উচ্চারণ হয়। তো এখানে খেয়াল করো যে সি এর সাথে যদি ওয়াই, ই এবং I, Y, E এবং আই যদি থাকে তাহলে সি এর উচ্চারণটা এটা হবে, মানে স এর মতো হবে আর কি। তো এটা উদাহরণ দেই একটা, দেখো এখানে আছে সিটি। সিটি কীভাবে স, এই সি আছে, সি এর পরে কিন্তু আই আছে, সি এর পরে আই আছে, এই জন্য সি এর উচ্চারণটা স এর মতো হয়েছে সিটি। সি এর পরে এখানে দেখো সি এর পরে কিন্তু ওয়াই আছে, এই জন্য কিন্তু এটা হয়েছে সাইকেল। ঠিক একই রকম এখানে দেখো সি এর পরে ই আছে, সি এর পরে কিন্তু ই আছে, এই জন্য এটা হয়েছে সেন্টার, স এর মতো হয়েছে। এরপর এটা দেখো, এটা আছে এই যে সি এর পরে কিন্তু ওয়াই আছে, লাস্টে দেখো সি এর পরে ওয়াই আছে, তো এটা হচ্ছে প্রিভেসি। প্রিভেসি। এখন তোমরা প্রশ্ন করতে পারো স্যার আমরা তো একদিন ধরে প্রাইভেসিও জানি। ঠিক আছে, তোমাদের প্রাইভেসিও ঠিক আছে এবং এই প্রিভেসিও ঠিক আছে। কেন ঠিক আছে? এটা হচ্ছে ব্রিটিশ অ্যাকসেন্ট, ব্রিটিশ অ্যাকসেন্টে বলে প্রিভেসি আর আমেরিকান অ্যাকসেন্টে বলে প্রাইভেসি। তাহলে এটা হচ্ছে প্রিভেসি অথবা প্রাইভেসি, দুইটাই ঠিক, একটা ব্রিটিশ অ্যাকসেন্টস একটা আমেরিকান অ্যাকসেন্টস। এরপরে আমরা আসি হার্ড সি মানে শক্ত সি, অর্থাৎ যে সিটা সব সি এর মতো হয় না। এখানে দেখো সি এর পরে যদি এই ও ইউ, এই ও ইউ এই তিনটা যদি থাকে তাহলে সেটা সাউন্ডটা ক্ষয়ের মতো হবে, সাউন্ডটা ক্ষয়ের মতো হবে। আমরা একটু পরীক্ষা করে দেখি। দেখো C এই টি খ্যাট, সি এর পরে কিন্তু এই আছে, খ্যাট খ হয়েছে। ঠিক একই রকম রিকগনিশন, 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 এই যে এই সি এর পরে কিন্তু ও আছে, সি এর পরে যদি ও থাকে তাহলে খ হয়, তাহলে এখানে কিন্তু খ পড়েছি আমরা, কগনিশন, খক খক।
এরপরে ডকুমেন্ট, ডকুমেন্ট, ডকুমেন্ট। সো দেখো এখানে সি এর পরে কিন্তু ইউ আছে, সি এর পরে ইউ আছে, ওটাকে আমরা খু বলতেছি, খ বলতেছি সি এর পরে, তাহলে সি ইউকে আমরা খু বলতেছি, আমরা কিন্তু সু বলি নেই, ডকুমেন্ট বলি নেই, ডকুমেন্ট বলছি। এরপরে দেখো সি এর পরে যদি অন্য কনসোনেন্টগুলো থাকে, আচ্ছা এখানে আরেকটা কথা বলি, ওই ওয়াইটাকে কিন্তু কি সেমি ভাওয়েল বলা হয়, এটা নিশ্চয়ই তোমরা জানো, ওয়াইটা কিন্তু সেমি ভাওয়েল, ভাওয়েল না ঠিক সেমি ভাওয়েল। আচ্ছা তো সি এর পরে যদি অন্য কোনো কনসোনেন্ট থাকে তাহলে কিন্তু খ সাউন্ড হয়। আমরা একটু পরীক্ষা করে দেখি। এখানে দেখো সি এর পরে এল আছে, এলটা কিন্তু একটা কনসোনেন্ট, এলটা একটা কনসোনেন্ট। সো এখানে কিন্তু ক্লিক, ক্লিক, সি এর পরে এল আছে, অন্য কনসোনেন্ট আছে, এই জন্য সি এর সাউন্ডও হয়েছে খ এর মতো। ঠিক একই রকম এখানে দেখো ক্রাইম, এই সি এর পরে আর আছে, আর অন্য কনসোনেন্ট, তো সি এর সাউন্ডও হয়েছে খ এর মতো, ক্রাইম। এরপরে সি যদি শব্দের শেষে থাকে, কোনো একটা শব্দের শেষে যদি সি থাকে তাহলে সি এর সাউন্ডটা খ এর মতো হয়, যেমন একাডেমিক, একাডেমিক, এই যে দেখো একদম শেষে আছে মিক, MIC, মিক, মিক, খ। এরপরে আছে ডিস্ক, ডিস্ক, লাস্টে আছে দেখো একদম ওয়ার্ডের লাস্টে সি আছে, এই উচ্চারণটা কিন্তু হচ্ছে ডিস্ক, খ, খ, লাস্টে খ আসতেছে কিন্তু। সো প্রধান এই দুইটা জিনিস আমরা জানলাম। এরপরে আমরা আসি সি এর সাউন্ডটা কখনো স হয়, এটা কিন্তু স, এই যে এই চিহ্নটা কিন্তু আইপিএ সিম্বল, আইপিএ সিম্বল, এইটা যখন সিম্বলটা থাকবে তখন বুঝতে হবে স হয়। কখন স হয়? যখন সি এর পরেই এইচ থাকে, সি এর পরে যদি এইচ থাকে তাহলে কিন্তু স হয়। যদিও ব্যতিক্রম আছে, আমরা ব্যতিক্রমগুলো নিয়ে পরে আলাপ করব। এখন আমরা এটাই প্রাথমিকভাবে জানি যে সি এর পরে যদি এইচ থাকে তাহলে উচ্চারণটা স এর মতো হয়, যেমন শেয়ার, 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 শেয়ার। আমরা কিন্তু চেয়ার বলতাম একদিন, আসলে চেয়ার না, শেয়ার, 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 রটা উচ্চারণ থাকতেছে না, দেখো সি এর পরে কিন্তু এইচ আছে। এরপরে চিকেন, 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 আমরা কিন্তু চিকেন পড়তাম আর কি, চিকেন, চিকেন। এই দেখো সি এর পরে এইচ আছে। তারপরে এখানে দেখো সি এর পরে আবার এইচ আছে, সি এর পরে এইচ আছে, চ্যানেল, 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 চ্যানেল। এরপরে দেখো সি এর পরে আবার এখানে এইচ আছে, চেম্বার, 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 ঠিক আছে। এরপরে সি এর উচ্চারণ এরকম হয়, সি এর উচ্চারণ হয় মানে অনেকটা তালব্য শ এর মতো উচ্চারণটা হয়। কখন হয়? সি এর পরে যদি IOU, IOUS, C এর পরে যদি IOUS থাকে, এটাকে সাফিক্স বলা হয়। এই ধরনের সাফিক্স যদি থাকে তাহলে সি এর উচ্চারণটা হবে এরকম। সো আমরা এখানে চেক করে দেখি, ডিলিশিয়াস, এই দেখো সি এর পরে IOUS এই সাফিক্সটা আছে, তাহলে সি এর উচ্চারণটা হচ্ছে এরকম, ডিলিশিয়াস, ডিলিশিয়াস। ঠিক এরকম দেখো এখানে আবার সি এর পরে IOUS আছে, সি এর উচ্চারণটা হবে কনসাস, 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 দেখছো? এরপরে দেখো সি এর পরে IOUS আছে, এটাও হবে এরকম ফ্রেশাস, ফ্রেশাস, ফ্রেশাস। এরপরে আরও কিছু বিষয় আমরা খেয়াল করি এখানে, সি এর পরে যদি খেয়ে থাকে, সি এর পরে খেয়ে যদি থাকে তাহলে উচ্চারণটা খ এর মতো হয়, যেমন ব্যাক, সি এর পরে খেয়ে আছে, নেক, ব্যাক, সি এর পরে খেয়ে আছে, নেক, সি এর পরে খেয়ে আছে, ব্যাক, নেক, ওকে। এরপরে দেখো যদি ডাবল সি থাকে, ডাবল সি, দুইটা সি পাশাপাশি থাকে, তার সাথে যদি কখনো এই ও ইউ যদি থাকে, ডাবল সির পরে এই অথবা ও অথবা ইউ যদি থাকে তাহলে উচ্চারণটা হবে খেই এর মতো। যেমন এখানে দেখো ডাবল সি আছে, এই ডাবল সির পরে কিন্তু ও আছে, তাহলে হচ্ছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট। ঠিক একই রকমভাবে দেখো ডাবল সি আছে, এরপরে কিন্তু ইউ আছে, উচ্চারণটা হবে অ্যাকিউজ, অ্যাকিউজ, অ্যাকিউজ। এরপরে দেখো ডাবল সির পরে যদি ই এবং আই থাকে, ডাবল সির পরে যদি ই এবং আই থাকে তাহলে প্রথম যে সিটা হবে সেটার উচ্চারণ হবে খেই এবং সেকেন্ড সিটার উচ্চারণ হবে মানে ছয়ের মতো। তো আমরা একটু চেক করে দেখি এখানে অ্যাকসেন্টস, অ্যাকসেন্ট, এই দেখো এইটা হচ্ছে খ, এক, এটা হচ্ছে স, scent, accent, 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 দুই ধরনের উচ্চারণ হয়েছে। সিটা একবার হয়েছে খ, সিটা একবার হয়েছে স। এরপরে দেখো এখানে সাকসেস, সাকসেস, সিটা হয়েছে প্রথমে খ, পরে হয়েছে কিন্তু স, সাকসেস, সাকসেস। এরপরে দেখো সি এর পরে যদি কিউ থাকে, সি এর পরে কিউ যদি থাকে তাহলে সিটা সাইলেন্ট হয়ে যায়, সিটা হয়ে যায় সাইলেন্ট আর কিউটা হয়ে যায় খ। আমরা একটু চেক করে দেখি, এই যে দেখো এখানে সি এর পরে কিন্তু কিউ আছে, তাইলে উচ্চারণটা সিটাকে আমরা সাইলেন্ট রাখবো, acquire, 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 acquire. আমরা কিন্তু সিটার উচ্চারণই করতেছি না, অ্যাকোয়ার, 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 আমরা সি এর কিন্তু উচ্চারণ করি নাই। এরপরে দেখো আমি যে পরিবর্তনটার, আমি যে ব্যতিক্রমের কথা বলেছিলাম যে সি এর পরে যদি এইচ থাকে তাহলে স হয়, কিন্তু কিছু কিছু ব্যতিক্রম আছে যেগুলোতে সি এর পরে যদি এইচ থাকে তাহলে অন্য কিছু হয়। এটা প্রথমটা দেখো, যদি ফ্রেঞ্চ অরিজিন হয়, আসলে ইংরেজি ভাষাটা ইংরেজি ভাষাটা পৃথিবীর বিভিন্ন ভাষা থেকে সম্পৃক্ত হয়েছে, বিভিন্ন ভাষার শব্দ এখানে চলে এসেছে, হয়ে একটা রূপান্তরিত একটা মানে পৃথিবীর বিভিন্ন ভাষা এখানে যুক্ত হওয়ার পর একটা নতুন রূপ তৈরি হয়েছে। সো মাঝে মাঝে কিছু অরিজিন আছে, বিভিন্ন দেশের অরিজিন থেকে এই ভাষাটা আসার ফলে তার অনেক রূপরেখা চেঞ্জ হয়ে গেছে। আমরা একটু দেখি, এখানে সি এর পরে যদি এইচ থাকে, এরকম কিছু ফ্রেঞ্চ অরিজিন ওয়ার্ড আছে। ফ্রেঞ্চ অরিজিন ওয়ার্ড মানে যে ওয়ার্ডগুলো ফ্রেঞ্চ থেকে এসেছে, এইরকম যদি ওয়ার্ড কিছু আছে সেগুলোতে সি এর পরে এইচ থাকলে খ এর মতো হয়। যেমন শেফ, দেখো এখানে এই যে সি এর পরে কিন্তু এইচ আছে, সি এর পরে এইচ আছে, তো সি এর পরে যদি এইচ থাকে আমরা তো জানতাম স হয়, তাহলে এটা তো হওয়ার কথা সেফ, সেফ, এটা কিন্তু সেফ না, এটা হচ্ছে শেফ, শেফ। কেন? এটা ফ্রেঞ্চ অরিজিন ওয়ার্ড। এরপরে দেখো এটা গ্রিক অরিজিন ওয়ার্ড থেকে যদি আসে তাহলে সি এর পরে এইচ থাকলে হয় খ। গ্রিক অরিজিন ওয়ার্ডে সি এর পরে এইচ থাকে যদি থাকে তাহলে খ হয়। যেমন দেখো এখানে সি এর পরে এইচ আছে, এটা কিন্তু ক্যারেক্টার, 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 দেখছো এখানে কিন্তু খ হচ্ছে, এখানে কিন্তু খ হচ্ছে, আবার এখানে কিন্তু হচ্ছে স। আবার আমরা কিন্তু জানি বা মানে মানে সাধারণত কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই সি এর পরে এইচ থাকলে কিন্তু হয় স, সি এর পরে এইচ থাকলে স হয়, সাধারণত হয় স, কিন্তু কিছু কিছু ব্যতিক্রম আছে, কখনো হয় শ, কখনো হয় খ। সো এই হচ্ছে আমাদের আজকের সি এর বিভিন্ন উচ্চারণ নিয়ে আলোচনা। তবে অবশ্যই আমাদের উচ্চারণটাকে ফোকাস করতে হবে। কেন ফোকাস করতে হবে? কারণ আমরা যদি উচ্চারণ ঠিক করতে না পারি তাহলে আমরা যখন স্পোকেন ইংলিশের দিকে যাব, আমরা যখন ইংরেজিতে কথা বলবো, ইংরেজিতে কথা কিন্তু শুদ্ধভাবে বলতে পারবো না। এবং আমরা যদি কেউ আইএলস করতে যাই, এবং আইএলস করার ক্ষেত্রেও কিন্তু এই মানে অ্যাকসেন্টসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো অবশ্যই আমাদের শুদ্ধ উচ্চারণে কথা বলতে হবে। তো শুদ্ধ উচ্চারণে যদি আমরা ইংরেজি বলতে চাই তাহলে আমাদের প্রোনাউন্সিয়েশন সম্পর্কে খুব ভালো ধারণা রাখতে হবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। এই টাইপের ভিডিও আরও পেতে চাইলে ফেসবুক পেজে ফলো দাও এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই।